জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। নমস্কার আমার বন্ধুরা ও আমার ভক্ত শিষ্যরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো দেখুন, আজকে আমি আপনাদের জন্য একটা বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি। তো বশীকরণ মন্ত্রটা হলো ফুল দিয়ে বশীকরণ। তো প্রথমে আমি মন্ত্রটা বলবো, তারপরে বিধিটা আমি বলে দেবো। তো দেখুন, আপনারা যখন এই ক্রিয়া বা কাজটি করবেন, আপনারা কিন্তু বিশ্বাসের সহিত কাজ বা ক্রিয়াটি করবেন, তাহলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। আর এই মন্ত্রগুলো আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আজকে আর বেশি কিছু বলবো না, আর বেশি সময়ও নেবো না। তো এবার মন্ত্রটা আমি শুরু করছি। তো তার আগে একটা কথা বলছি যে দেখুন, যদি আপনার মনে বিশ্বাস থাকে তাহলে এই কাজ বা ক্রিয়াটি করবেন, যদি না থাকে করবেন না। আর আমাকে দিয়ে আপনারা যদি কোনো ক্রিয়া বা কাজ করাতে চান, যদি আপনাদের বিশ্বাস থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, নতবা করার কোনো প্রয়োজন নেই। হয়তো আমার কথা আপনাদের ভালো নাও লাগতে পারে, কারণ দেখুন আমি কথাবার্তা গুছিয়ে বলতে পারি না, তো সেই কারণে বলছি, যারা তন্ত্রমন্ত্র ক্রিয়া শিখতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 9093752670। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটা কোথা থেকে দেখছেন সেই জায়গার নামটা অবশ্যই দেবেন। এবং আমি যে মন্ত্রগুলো আপনাদের দিচ্ছি আমার সব গুরুর দেওয়া পরীক্ষিত মন্ত্র। আপনারা যদি করতে পারেন নিষ্ঠার সহিত বিশ্বাস নিয়ে, তাহলে আপনারা 100% রেজাল্ট পাবেন। তো আমি আর বেশি কিছু বলবো না, মন্ত্রটা বলছি, বিধিও বলছি এবং মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো মন্ত্রটা যেটা দিচ্ছি আজকে, এটা হচ্ছে ফুল দিয়ে বশীকরণ। তো মন্ত্রটা হলো ওং চামুণ্ডে জয় জয় বশঙ্করী জয় জয় সর্ব সত্তা নম স্বাহা। মন্ত্রটা শুনে নিয়েছেন, মন্ত্রটা আরেকবার বলছি।
ওম চামুণ্ডে জয় জয় বশঙ্করী জয় জয় সর্ব সত্তা নমস্বাহা। মন্ত্রটা বুঝে নিয়েছেন। এবার আমি বিধিটা বলছি। কোনো সিদ্ধি যোগে বা অন্য কোনো শুভ যোগে আপনারা এই মন্ত্রটা 108 বার জপ করে নেবেন। 108 বার জপ করে নিলে মন্ত্রটা খুব প্রভাবশালী হয়ে যায়। তো এই মন্ত্রটা যে কোনো রবিবার 108 বার পড়বেন, পড়ে যে কোনো ফুলে ফুঁ মারবেন। আবার ওই ফুল যাকে শুকাতে দিবেন সেই আপনার বশীভূত হবে। কি বলেছি বুঝতে পেরেছেন? যে কোনো শুভ যোগে রবিবার দিন এই কাজটা 108 বার মন্ত্রটা জপ করে নেবেন। করে নিয়ে যে কোনো ফুলের মধ্যে ফুঁ দেবেন, দিয়ে ওই ফুল যাকে শুকাবেন সেই আপনার বশীভূত হবে। আপনারা একবার করে দেখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আমি মন্ত্রটা এবং বিধি স্ক্রিনে দিয়েছি, দেখে নিন। নমস্কার, ভালো থাকবেন। আজ ছিল এটুকু। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।